পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষক নিয়োগে অনিয়ম দুর্নীতির কারণে উদ্বেগ জানিয়েছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ। দুপুরে রাজধানীর মাইডাস সেন্টার টিআইবি কার্যালয়ে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর প্রভাষক নিয়োগে অনিয়ম দুর্নীতি নিয়ে এক গবেষণা প্রতিবেদনের ভিত্তিতে উদ্বেগ জানায় টিআইবি। গবেষণা মতে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে রাজনৈতিক কর্তৃত্ব, আর্থিক লেনদেন, স্বজনপ্রীতি সহ নানাভাবে দুর্নীতি ও অনিয়ম হচ্ছে। এর কারণে মেধাবী ও যোগ্য প্রার্থীরা বঞ্চিত হচ্ছেন। তাই পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে নীতিমালা তৈরির সুপারিশ জানায় টিআইবি।
সার্বিক চিত্রটা যেটা হচ্ছে সেটা আমরা দেখেছি অত্যন্ত বলতেই হয় বাধ্য হয়ে যে হতাশাব্যঞ্জক এবং উদ্বেগজনক। এবং সেখানে যে বিষয়টি কেন্দ্রবিন্দুতে সেটি হচ্ছে যে এই শিক্ষক প্রভাষক নিয়োগ ক্ষেত্রে নিয়োগের ক্ষেত্রটি রাজনীতিকরণ, বিশেষ করে দলীয় প্রভাব এবং কর্তৃত্ব প্রতিষ্ঠার এক ধরনের প্রতিযোগিতা, অসুস্থ প্রতিযোগিতায় পরিবর্তিত হয়েছে, রূপান্তরিত হয়েছে। এবং এর কেন্দ্রবিন্দুতে আরও রয়েছে বিষয়টি যে জাতীয় রাজনীতিতে যে বিভাজন এবং স্বার্থের যে দ্বন্দ্ব, দ্বান্দ্বিক রাজনীতি, সেটারও প্রতিফলন কিন্তু আমরা এক্ষেত্রে দেখতে পাই।